আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা জেনে খুশি হবেন যে জনাব Tarique Rahman এবং শ্রদ্ধেয় ডক্টর প্রফেসর Yunus ওনাদের বৈঠকটি ফলপ্রসূভাবে সমাপ্ত হয়েছে এবং এরই মধ্যে দিয়ে রাজনৈতিক যে সংকটটি ছিল, নির্বাচন নিয়ে যে সংশয় ছিল, সেটা অনেকটাই কেটে গেছে। এখন bnp হতে শুরু করে সকল রাজনৈতিক দলের সকল নেতাকর্মীদের উচিত হবে আজ এখন থেকে তাদের নির্বাচনে এবং নির্বাচনমুখী চিন্তা ভাবনা করা এবং নির্বাচনের দিকে ঝুঁকে পড়া। কারণ প্রফেসর Yunus এবং Tarique Rahman এর বৈঠকের প্রধান একটি ঘোষণা সেটা হলো যে আগামী বছর রমজানের শেষ সপ্তাহে, অর্থাৎ রমজান শুরু হওয়ার আগের সপ্তাহে যাতে নির্বাচনটা দেওয়া যায়, এ ব্যাপারে Tarique Rahman রিকোয়েস্ট করেছিলেন প্রফেসর Yunus কে, আর প্রফেসর Yunus সানন্দে সেটি গ্রহণ করেছেন এবং তিনি গুরুত্ব সহকারে বোঝানোর চেষ্টা করেছেন যেহেতু সংস্কার রয়েছে এবং জুলাই সনদের বিচার কার্য রয়েছে, এগুলো যদি যথাযথভাবে সম্পূর্ণ করা সম্ভব হয় ওই সময়ের মধ্যে, তাহলে তিনি অবশ্যই নির্বাচন দিয়ে দেবেন। এবং তিনি শুধু তাই বলছেন না যে এপ্রিলে নির্বাচন দেবেন তা না, তিনি বলছেন এপ্রিলের আগেই নির্বাচন হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে বোঝা গেল যে bnp র Tarique Rahman সেই মিটিং শেষে একেবারে হাসি খুশিভাবে তিনি বেরিয়ে এসেছেন এবং তার দলের পক্ষ থেকে আমির হোসেন খসরু এবং সে সাথে জনাব খলিলুর রহমান প্রধান উপদেষ্টার পক্ষ থেকে তারা দুজনেই মিলে সেখানে সাংবাদিক সম্মেলন অর্থাৎ প্রেস কনফারেন্স করে এটি জানিয়ে দিয়েছেন। এই যে একটা সুন্দর মিলবন্ধন, যুগলবন্ধী, এই যে সুসম্পর্কের মধ্যে দিয়ে রাজনৈতিক একটি বার্তা দেওয়া হয়েছে সারা দেশের মানুষকে, সেটা কিন্তু অত্যন্ত আনন্দের এবং গর্বের। এটি আমাদের সকল মানুষেরকে খুশি করবে, আনন্দিত করবে। প্রিয় দর্শক, বেগম Khaleda Zia তিনি জনাব Tarique Rahman এর মাধ্যমে প্রফেসর Yunus সাহেবকে সালাম পৌঁছে দিয়েছেন এবং প্রফেসর Yunus সাহেব ওনার খোঁজ খবর নিয়েছেন। তিনিও Tarique Rahman এর মাধ্যমে বেগম জিয়াকে সালাম পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করেছেন। তারা দুজন যখন মিটিং রুমে প্রবেশ করেন তখন কিন্তু তাদের নেতাকর্মীরা কিন্তু বাইরে অবস্থান করছিলেন, তাদের কেউ কিন্তু রুদ্ধদ্বার বৈঠকে ছিলেন না। তবে মিটিং রুমে কিন্তু উভয় দলের পক্ষ থেকে কিন্তু প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। খুবই সুন্দর একটি মুহূর্তে তারা প্রবেশ করেছেন, একে অপরের শারীরিক খোঁজ খবর নিয়েছেন, কুশলাদি জিজ্ঞেস করেছেন। এটি ছিল আসলে রাজনৈতিক ময়দানে একটি সৌজন্যমূলক আচরণের বহিঃপ্রকাশ। এখন আমরা অবশ্যই আশা করব bnp-র যে দায়িত্বশীল প্রধান নেতাকর্মী যারা আছেন তারা মাঠ পর্যায়ে যেন উস্কানিমূলক কোনো ধরনের কথাবার্তা, বেফাঁসমূলক কোনো কথাবার্তা বক্তৃতায় যাতে যেন না দেয়, সেদিকে লক্ষ্য রাখতে হবে bnp-র, বিশেষ করে যারা দল পরিচালনা করছেন তাদের দিকে। আমরা দেখতে পেয়েছিলাম বা শুনতে পেয়েছিলাম গত পরশু কিশোরগঞ্জে ইটনা উপজেলায় সেখানে যে বজলু, তাকে যে বা বলা হয় যে বজলু পাগলা, তিনি কিন্তু বেফাঁস কথা বলেছিলেন যে প্রফেসর Yunus যে 12 ঘন্টা প্লেন চালাইয়া তিনি লন্ডনে পৌঁছেছেন, জনাব Tarique Rahman কে অনুরোধ কইরা সেখানে তিনি মিটিংয়ের আয়োজন করেছেন এবং নির্বাচন ডক্টর Yunus কে বাপ বাপ ডাইকাই কিন্তু দিতে হবে। এই ধরনের যে অসভ্য এবং অসদাচরণমূলক বক্তব্য তেনার পক্ষ থেকে তিনি দিয়েছেন, এর ফলে এই দেশের ছাত্র জনতা, সচেতন মানুষ, সচেতন নাগরিক তারা এটিকে ভালোভাবে নেয়নি। এখনকার মানুষ এই ধরনের উস্কানিমূলক এবং পাগলামিমূলক, বেয়াদবিমূলক, অসহ্যমূলক কোনো আচরণ পছন্দ করে না এবং কোনো বক্তৃতাও শুনতে পছন্দ করে না। প্রতিটি মানুষ এখন সচেতন এবং রুচিবোধ সম্পন্ন। তাই bnp-র দলের উচ্চ পর্যায়ের নেতা কর্মীদের অবশ্যই কথাবার্তা বলার সময়, বক্তৃতা দেওয়ার সময়, সভা সমাবেশে, মিটিংয়ে, কনফারেন্সে, সাংবাদিক কনফারেন্সে তাদেরকে আরো অনেক বেশি সংযত আচরণ করতে হবে, যা এই দেশের জাতি পছন্দ করে। প্রিয় দর্শক, তাহলে আপনারা এখন আমার মাধ্যমে জানতে পেরেছেন যে আজকে লন্ডনে যে জনাব Tarique Rahman এবং প্রফেসর Yunus এর যে বৈঠকটি অনুষ্ঠিত হয়েছিল সেটি ফলপ্রসূ হয়েছে, আশাব্যঞ্জক হয়েছে। রাজনৈতিক যে সংকট উত্তরণ ছিল সেটি উত্তরণ করা সম্ভব হয়েছে এবং বলা হচ্ছে যে ইনশাল্লাহ আগামী বছর রমজানের আগেই এই নির্বাচনটা সম্পন্ন করা সম্ভব হবে, যদি বিচার কার্যগুলো সম্পন্ন করা যায়। এবং এর গতিবিধির উপর কিন্তু প্রফেসর Yunus আপনার জনাব Tarique Rahman কে বুঝিয়ে দিয়েছেন। আপনারা আরেকটা জিনিস বলে রাখি, সেটা না বললেই নয়, আসলে যদি বিচার কাজ প্রফেসর Yunus সম্পূর্ণ করে না যান তাহলে এই গণহত্যা বিচার কিন্তু Tarique Rahman, তাদের রাজনৈতিক দল যদি ক্ষমতা আসে তারা কখনোই করতে পারবে না। কারণ তখন রাজনৈতিক প্রতিহিংসা বলে কিন্তু আওয়ামী লীগ সরকার সেটাকে চালিয়ে দেবে এবং bnp আন্তর্জাতিক পর্যায়ে, ভারতীয় পর্যায় থেকে তারা চাপে পড়বে এবং এই বিচার কাজও তারা সম্পূর্ণ করতে পারবে না এবং বিতর্কিত হয়ে যাবে। তাই অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থায় বিচারটা যদি সম্পূর্ণ হয় তাহলে bnp-র ঘাড়ে এই দোষটা কিন্তু আর চাপাতে পারবে না আওয়ামী লীগ, এবং এই বিচারটা সম্পূর্ণ অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে হয়েছে এবং তাদের নিজের চেষ্টা, তাদের ইচ্ছাতে হয়েছে, জনগণের ম্যান্ডেট নিয়ে হয়েছে, আইনি প্রক্রিয়ার মাধ্যমে যত আপিল আছে, কোর্ট আছে, সকল ধরনের সবকিছু শেষ করে দিয়ে তারপরে নির্বাচনমুখী হওয়ার জন্য মূলত প্রফেসর Yunus এপ্রিল পর্যন্ত সময় নিয়েছেন এবং bnp-কে রাজনৈতিক থেকে বিপদ থেকে মুক্ত রাখার জন্য কিন্তু প্রফেসর Yunus এই পথটা অবলম্বন বা বেছে নিয়েছেন। এখন জাতির এই সংকটময় মুহূর্তে অবশ্যই সকল নির্বাচনমুখী দলের প্রত্যেকেরই উচিত হবে এই ব্যাপারটাকে স্বাগত জানানো, আর কোনো ধরনের উস্কানিমূলক আচরণের মাধ্যমে দেশকে সহিংস এবং দেশকে উচ্ছৃঙ্খলতার দিকে এগিয়ে না নিয়ে যাওয়া। এবং জনাব Tarique Rahman অবশ্যই তিনি এই মিটিং শেষে বের হয়ে এসেছেন। তিনি অবশ্যই তার পক্ষ থেকে, তার প্রেস সচিবের পক্ষ থেকে অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ব্রিফিং তিনি অবশ্যই দিবেন। যদিও আমির হোসেন খসরু এবং জনাব খলিলুর রহমান উপদেষ্টা মণ্ডলীর পক্ষ থেকে, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে তিনি এবং bnp র পক্ষ থেকে আমির খসরু, তারা উভয় একসাথে একই জায়গায় বসে প্রেস কনফারেন্স করেছিলেন। এটি অত্যন্ত ভালো লেগেছে, আমাদের কাছে খুবই চমৎকার লেগেছে। এবং উনাদের দুজনের পক্ষ থেকেই কিন্তু সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব ওনারা দিচ্ছিলেন এবং সারা বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক নেতা কর্মীদের, প্রতিটি নাগরিক, রাজনৈতিক বোদ্ধা, বিশ্লেষক যারা রয়েছেন তাদের প্রত্যেকেরই নজর কিন্তু এই মিটিংকে ঘিরেই ছিল। এই 4 দিনে এই সফরে, লন্ডনের সফরে প্রধান উপদেষ্টা dr younus তিনি শুধু এই মিটিং উদ্দেশ্যে যাননি, আরও কিছু গুরুত্বপূর্ণ কাজ এজেন্ডা নিয়ে তিনি সেখানে গিয়েছিলেন। সেগুলো আশা রাখি তিনি অনেকটা সফল হয়ে বাংলাদেশে ফিরবেন। এবং বাংলাদেশে আসলে যারা এই আপনার টাকা পাচার করেছিল, অর্থ পাচার করেছিল, তার একটা বড় অংশ যুক্তরাজ্যে বা লন্ডনে রয়েছে, সেই টাকাগুলো কিভাবে ফেরত আনা যায় এই ব্যাপারেও তিনি আইনি সহযোগিতার জন্য লন্ডনের সরকারের কাছে তিনি সহযোগিতা প্রত্যাশা করেছিলেন। এই ছাড়াও তিনি কিংস অফ হারমোনি যে অ্যাওয়ার্ডটা ছিল সেটাও তিনি ওখানে লন্ডনের রাজার, ব্রিটেনের রাজার পক্ষ থেকে তিনি সেটা গ্রহণ করেছিলেন, সেই কাজও সম্পূর্ণ হয়েছে। এখন এই 4 দিন সফর শেষে অবশ্যই প্রধান উপদেষ্টা বাংলাদেশে ফিরে আসবেন। আমরা এও প্রত্যাশা করি জনাব Tarique Rahman তার সুবিধাজনক একটি মুহূর্ত অবশ্যই বাংলাদেশে ফিরবেন এবং জুলাই সনদ গ্রহণ করার প্রাককালে যদি তিনি বাংলাদেশে ফিরেন তাহলে এটি হবে সুন্দর শুভক্ষণ। আর অবশ্যই তিনি বাংলাদেশে ফেরা নিয়ে প্রধান উপদেষ্টার সাথে এ বিষয়ে নিশ্চয় আলোচনা হয়েছে, এটাও আমরা জানতে পারবো। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।